ওয়াকান ইউসাল্লিহা ইয়াউমাল জুমাতে, জুমার দিন ফজরের সালাতে সুন্নাত তেলাওয়াতের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন জুমার দিন ফজরে বে আলিফ লাম মিম সিজদা। সূরায়, এই সূরার নাম হচ্ছে সূরা সাজদা, আর শুরু হয়েছে আলিফ লাম মিম দিয়ে, সেজন্য আলিফ লাম মিম সিজদা বলেছেন। কিন্তু এই সূরার নাম আলিফ লাম সিজদা বলে পরিচিত নয়, সূরাতু সাজদা বলে পরিচিত। জি, আলিফ লাম মিম তানজিলুল কিতাব লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। প্রথম রাকাতে হয়ে গেল পুরো সূরা, কয় আয়াত রয়েছে? তিরিশ। দ্বিতীয় রাকাতে সূরা দাহার, ওয়াহাল আতা আলাল ইনসান, সূরা দাহার, সূরা দাহার অপর নাম সূরা ইনসান। কেন পড়তে, রহস্য কি? জুমা বারে এই দুটো সূরা নিয়মিত পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্যতিক্রম জায়েজ, কিন্তু উত্তম হচ্ছে জুমার দিনে এই দুটো সূরা পড়া, আর ভেঙে ভেঙে না। আজকাল আবার কেউ কি করে, কাঁটা ছেঁড়া সুন্নত আমল করে। কাঁটা ছেঁড়া সুন্নত বুঝেন, একটু সূরা সিজদাতে পড়ে নিল প্রথম রাকাতে, আর তারপরে দ্বিতীয় রাকাতে সূরা দাহারের কিছু অংশ পড়ে নিল, এই সুন্নত হইল না। অথবা এই সপ্তাহে সূরা সেজদা পড়ে নিল দুই রাকাতে, আর আগামী সপ্তাহে সূরা দাহার পড়ল, এটাও সুন্নত হলো না। সুন্নত হচ্ছে প্রথম রাকাতে গোটা সূরা সেজদা শেষ করা, আর দ্বিতীয় রাকাতে সূরায় দাহার শেষ করা। এই সুন্নত একমাত্র ভারত, বাংলাদেশ, পাকিস্তান আহলে হাদিস মসজিদে পাবেন এবং নিয়মিত পাবেন মাদ্রাসায়। কারণ মাদ্রাসায় সাত বছর শিক্ষকতা করেছি, হ্যাঁ, হেড মোদারেস থেকেছি, বুখারী পড়িয়েছি, নিয়মিত সূরায় সাজদা আর দাহার আহলে হাদিস মসজিদে শেষ হয়, কমপক্ষে মাদ্রাসাগুলোতে, মাদ্রাসার মসজিদ। বাকি অন্যগুলির যেখানে ওই রকম ভালো ইমাম আছে অথবা হাফিজ আছে আর মুসল্লিরা ঠিক আছে, প্রায় এই সুন্নতের আমল আছে যে গ্রামাঞ্চলে।